চাকরি নেই? Business শুরু করুন। সরকার দিচ্ছে দশ লাখের ঋণ, জাস্ট মানতে হবে এই সব শর্ত। অনেকে রয়েছেন যারা শুরু করতে চান নিজের স্বাধীন ব্যবসা, তবে ব্যবসা শুরু করার জন্য প্রয়োজন হয় মূলধনের। আবার অনেকে নিজের ব্যবসা সম্প্রসারিত করার জন্য অর্থের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়ান বিভিন্ন জায়গায়। তবে ব্যবসা শুরু করার জন্য যদি আপনার মূলধনের প্রয়োজন হয়, তাহলে কেন্দ্রীয় সরকার আপনাকে সাহায্য করতে পারে নামমাত্র সুদে ঋণ দিয়ে। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা প্রকল্পের অধীনে দশ লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন লোন পেতে পারেন। ব্যবসার জন্য পিএম মুদ্রা যোজনার যোগ্যতা। এই প্রকল্পে আবেদনের জন্য আবেদনকারীকে ভারতের বসবাসকারী হতে হবে। ব্যাংক ডিফল্ট হিস্ট্রি থাকলে আবেদন করা যাবে না। কর্পোরেট প্রতিষ্ঠান হলে আবেদন করা যাবে না। আবেদনকারীর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আঠেরো বছরের বেশি বয়সীরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বলে রাখা ভালো, সরকারি ও বেসরকারি ব্যাংক ছাড়াও গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র আর্থিক ব্যাংক, নন ফাইন্যান্সিয়াল কোম্পানির মাধ্যমে আপনি প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার ঋণ পেতে পারেন। ঋণের সীমা মূলত তিনটি ভাগে ভাগ করেছে সরকার। শিশু ঋণ বিভাগে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়, কিশোর ঋণ বিভাগে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ও তরুণ ঋণ বিভাগে দশ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ মেলে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে। ঋণ গ্রহীতাকে বারো মাস থেকে পাঁচ বছর সময় দেওয়া হয় ঋণ পরিশোধ করার জন্য। এটি সম্পূর্ণ জামানত মুক্ত ঋণ এবং প্রসেসিং ফি ধার্য হয় না এতে। নতুন ব্যবসা শুরু করতে বা ব্যবসা সম্প্রসারিত করতে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা অত্যন্ত সহায়ক হতে পারে।